ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া আন্দোলনকারীদের এই দলটি প্রাথমিকভাবে যাচাই বাছাই শেষে প্রার্থী ঘোষণা করেছে। বুধবার দশ ডিসেম্বর সকাল এগারোটায় বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলের সদস্য সচিব আক্তার হোসেন মনোনয়ন ঘোষণা করেন। দলটির শীর্ষ দুজন নেতার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো আসনে
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
এবং সদস্য সচিব আক্তার হোসেন রংপুর চার আসনে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া শীর্ষ নেতাদের মধ্যে ঢাকা আঠারো আসনে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি, ঢাকা নয় আসনে তাসনিম জারা, নরসিংদী দুই আসন থেকে সারোয়ার তুষার, কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহ, পঞ্চগড় এক আসনে সার্জিস আলম এবং হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসন থেকে মনোনয়ন পেয়েছেন। পরিচিত ও নতুনদের সমন্বয়ে ঢাকার আসনগুলোতেই প্রার্থী দিয়েছে এনসিপি। নবাবগঞ্জ ও দোহার উপজেলা নিয়ে গঠিত ঢাকা এক আসনে, যেখানে রাসেল আহমেদকে প্রার্থী করা হয়েছে। ঢাকা দুই ও তিন খালি রেখে ঢাকা চার আসনের প্রার্থী ডাক্তার জাহিদুল ইসলাম, ঢাকা পাঁচ আসনে এস এম শারিয়ার, ঢাকার লালবাগ কোতোয়ালি নিয়ে ঢাকা সাত আসনে তারেক আহমেদ আদেল। ঢাকা আট আসন ফাঁকা রেখে এনসিপির হ্যাভিয়েট প্রার্থী তাসনিম জারা লড়বেন ঢাকা নয় আসনে। ঢাকা দশ আসনে প্রার্থী দেয়নি এনসিপি, যে আসনে আলোচনায় রয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
তবে ঢাকা এগারোতে লড়বেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, ঢাকা বারোতে নাহিদা সারওয়ার, ঢাকা তেরোতে আকরাম হুসাইন। ঢাকা চোদ্দ আসনে প্রার্থী নেই, পনেরো আসনে লড়বেন মেজর অবসর আলমগীর ফেরদৌস, ঢাকা ষোলো আসনে আরিফুল ইসলাম আদিব, ঢাকা সতেরো ভিআইপি আসনে লড়বেন ডাক্তার তাজনুভা জাবিন, ঢাকা আঠারো আসনে শক্ত প্রতিপক্ষের সাথে লড়বেন আলোচিত নাসিরুদ্দিন পাটোয়ারি। সাভার উপজেলার আটটি ইউনিয়ন নিয়ে ঢাকা উনিশ আসন, যেখানে চ্যালেঞ্জ নিয়েছেন এনসিপির ফয়সল মাহমুদ শান্ত। ধামরাই উপজেলা নিয়ে গঠিত ঢাকা বিশ আসন, সেখানে মনোনয়ন পেয়েছেন ইঞ্জিনিয়ার নাবিলা তাসনির। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। ওই দিন ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বে চলতি বছরের আঠাশ ফেব্রুয়ারি গঠিত হয় জাতীয় নাগরিক party N C P. Tarikul Islam, N T V online.